খুলনা ডুমুরিয়ার মাগুরাঘোনা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আশরাফুল শেখের রোগমুক্তি কামনায় আঠারো মাইল কাঁচামাল আড়ত ব্যবসায়ীদের উদ্যোগে আজ সন্ধ্যায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আতিয়ার রহমান, মাগুরাঘোনা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আঠারো মাইল বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ ইরশাদ আলী, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, মোহাম্মদ রেজাউল বিশ্বাস, মোহাম্মদ জুলফিকার আলী জুলু, আঠারো মাইল কাঁচাবাজারের শ্রমিক নেতা মোহাম্মদ মতিয়ার রহমান, মোহাম্মদ শাইনুর রহমান সহ বাজারের সকল ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। আয়োজকরা জানান, মোহাম্মদ আশরাফুল শেখ বহুদিন ধরে এলাকার উন্নয়ন, জনসেবামূলক কাজ ও রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তার দ্রুত সুস্থতা কামনায় সবার আন্তরিক দোয়া কামনা করেছেন তারা। দোয়া মাহফিলে দোয়া পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ আলাউদ্দিন। দোয়া ও মোনাজাত শেষে উপস্থিতদের মাঝে আয়োজকরা তাবারক বিতরণের ব্যবস্থা করেন।